দুদিন পূর্বে ঝালদা স্টেশন থেকে তৃণমূল কর্মী সমর্থকরা ধর্মতলা রওনা দিলেন শহীদ তর্পণে। এই বিষয়ে ঝালদা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়প্রকাশ মাহাতো জানান, সালটা 1993, সে সময়ে তৎকালীন যুব কংগ্রেসের পশ্চিমবঙ্গের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রক্রিয়ার স্বাচ্ছন্দ্য আনার জন্যই সচিত্র ভোটার কার্ডের দাবি তোলেন তিনি। সেই দাবি নিয়ে তৎকালীন রাজ্যের বাম সরকারের মূল সচিবালয় মহাকরণ অভিযানের ডাক দেওয়া হয় কংগ্রেসের তরফে। 21শে জুলাইয়ের দিনটাতেই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সামিল হন যুব কংগ্রেসের কর্মীরা। কিন্তু তৃণমূলের অভিযোগ, সেই সময়ে গুলি চালানো হয় তাদের মিছিলে, তাতে মৃত্যু হয় 13 জনের। ঘটনা ঘিরে সেই সময় তুঙ্গে ওঠে রাজনৈতিক তরজা। পরবর্তীকালে কংগ্রেস ছেড়ে তৃণমূল গঠন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নয়া দলের জন্মলগ্নের পরেও 21শে জুলাই ভোলেননি তিনি। প্রতি বছর এই দিনটাতে শহীদ দিবস হিসেবে পালন করে আসছে তৃণমূল। আজ শুক্রবার সেই মতোই ঝালদা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রায় 1000 কর্মী সমর্থক আজ দুদিন পূর্বে ঝালদা স্টেশন থেকে ট্রেনে যোগে ধর্মতলায় যাচ্ছেন শহীদ তর্পণে।
আজকে দিদির ডাকে আমরা জানি যে 21শে জুলাই শহীদ দিবস আমাদের প্রত্যেক বাৎসরিক পালন করা, সেই শহীদ দিবসের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
কতজন যাচ্ছেন?
এখন এই ট্রেনে আপাতত আমরা 700 থেকে 800 যাচ্ছি, পরবর্তী রাত্রিতে
দুদিন পূর্বেই?
হ্যাঁ, আমরা প্রতিবারে অন্যান্য বছরে একদিন পূর্বেই চলে যাই, একটা দিন বিশ্রাম নেওয়া হয়, কারণ আমাদের এটা মানে যোগাযোগের যে সুবিধাটা, সেই সুবিধাটা বিশেষ কোনো নেই, কয়েকটি মাত্র ট্রেন, যার জন্য আমাদেরকে কেটে কেটে অনেক লোকজন নিয়ে যেতে হয়।